কিছু কিছু জিনিসের মায়া একদম ত্যাগ করা যায় না, তবে কোনো কোনো সময় এমন পরিস্থিতি এসে দাঁড়ায় যে সেটা আবার না ত্যাগ করলেই নয়। তো আমার শাখা বাঁধানোগুলোর অবস্থাও কিন্তু অনেকটা সেরকম হয়ে গেছে। এগুলো আমার বিয়ের সময় আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। শাখাগুলো সঙ্গে কিন্তু আমার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, তাই আমি এগুলোকে একদমই কাছছাড়া করতে চাইনি। কিন্তু পুরনো শাখাগুলোকে ঘরে রেখেই বা কী করব, আর বাজারে সোনার যা দাম, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলল যে চলো শাখাগুলো থেকে সোনাগুলো বিক্রি করে আর একটা নতুন শাখা বাঁধানো বানানো যাক। তো সেই জন্য আজকে চলে এসেছিলাম আমাদের বালুরঘাট বাজারে। তো এখানে কোনো একটা ভালো দোকান থেকে শাখা বাঁধানোগুলো নিব। তো চলে এসেছিলাম দোকানে। দোকানে ঢোকা মাত্র আমাদেরকে দিয়ে দিয়েছিল চা। তো চাটা খাওয়ার পরে তারপরে বললাম যে শাখা দেখান। তবে এবার আর কোনো ডিজাইনের শাখা নেব না, এবার নেব সিম্পল পাতের শাখা। কারণ পাতের শাখাগুলো যেমন দেখতেও ভালো লাগে, আবার তেমন কিন্তু পরেও আরাম। তো সেই জন্য পাতের শাখা দেখাচ্ছিল। আর শাখা দেখাতে দেখাতে আমার এই শাখাটা খুব ভালো লাগলো। শাখাটার মধ্যে হালকা মিনাকারির কাজ আছে আর লতা পাতা ডিজাইন। আর এইদিকে তোমাদের দাদা ভাই দেখছিল একটু চাঁদির ব্রেসলেট। ওর আবার চাঁদির ব্রেসলেটের ওপর আবার আলাদাই আকর্ষণ, যখনই দোকানে যায় তখনই ওই ব্রেসলেট দেখে। তো এদিকে দেখো শাখাগুলো এখন সোনাগুলো বের করে ওজন করা হবে যে কতটা হচ্ছে। তো তারপরে দামটা কেটে নেওয়া হবে নতুন শাখা থেকে। তো এদিকে দেখো খুলে দিয়েছে। আর সত্যি এইটা দেখে আমার মনটা যা খারাপ লাগছিল কি আর বলবো তোমাদেরকে, আমি একদম চুপচাপ হয়ে গেছিলাম। কিন্তু কী বা করা যাবে, আর কিছু করার নেই। তো ওইদিকে সব ঠিক ওজন টোজন করা হলো, আর আমাদেরকে প্রায় তিন হাজার টাকার মতন দিতে হবে। আর এইদিকে দেখো এত সুন্দর সুন্দর কালেকশন এই দোকানের। তো কতগুলো চোকার দেখাচ্ছিল একজন নেবে জন্য, তো আমি একটু ক্যামেরা করে নিয়েছিলাম সেই জন্য। আর এদিকে দেখো কানের প্রচুর কালেকশন আর খুব সুন্দর ডিজাইন এই দোকানে। তো আমার একটা চোকারও বেশ পছন্দ হয়েছিল। তো এই যে দেখো সেই চোকারটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না। তো শাখাগুলো পরে কেমন লাগছে আমার হাতে সেটা আমি আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। তো আজকের মতন টাটা, বাই বাই।